তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার মাহে রমজানুল মুবারকের বিশেষ অনুষ্ঠান দরসে তারাবি নিয়ে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আপনারা দেখছেন এই অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিন আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ কোরআনে পাকের এক একটি পাড়ার উপরে কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আলোচনা আমরা শ্রবণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কি কি হুকুম ইরশাদ করেছেন এর কিছু খুলাসা আমরা বয়ান করে থাকি। আজকেও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা 7 নম্বর পারা এবং 8 নম্বর পাড়ার প্রথম আধা পারা, দেড় পারা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আলোচনা করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে যদি আপনি আমাদের এই অনুষ্ঠানে থাকেন, আশা করি তখন কোরআনে পাক তেলাওয়াত শ্রবণ করার যে একটা মিষ্টতা, এটার একটা যে মহাব্বত ভালোবাসা ইনশাআল্লাহ আরও বেড়ে যাবে, মিষ্টতা আরও বেড়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এমনিতেই কুরআনুল করিম রমজানুল মুবারকের মজায় আলাদা, আলহামদুলিল্লাহ পড়ার চতুর্দিকে এর বাহার আর বাহার পাওয়া যায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কুরআনুল কারীমের অর্থ, মানা, এর তাফসীর আমাদেরকে বোঝা, এর উপর আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আজকে পড়ব সপ্তম নম্বর পাড়ায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম নম্বর পাড়ার শুরুতেই আমাদের জন্য কি মেসেজ দিয়েছেন আমরা পড়ি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, আমরা পড়ার দ্বারা বুঝতে পারবো। আমরা প্রথমেই দেখি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম নম্বর পাড়ার শুরুতেই যারা ঈসাই আছেন তাদের আলোচনা করেছেন, আর আলোচনার মধ্যে ঈসাইদের অবস্থা বয়ান করেছেন। কেমন? যেমন ঈসাইরা, তাদের মধ্যে কিছু লোক এমন ছিল যারা কোরআনে করিম এর তেলাওয়াত শ্রবণ করে তাদের চক্ষু দিয়ে অশ্রু সজ্জিত হতো, তারা চক্ষু দিয়ে অশ্রু বের হতো। জি হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাকে জিকির করেছেন। ঘটনাটা মূলত এমন ছিল যে কুফারে মক্কার জালিম ছাড়া ছিল, তাদের কাছে মুসলমানগণ খুবই কষ্ট পেলেন তাদের দ্বারা। কষ্ট পাওয়ার পর তখন মুসলমানদের কাফেলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে ইজাজত নিয়ে, দরবার থেকে অনুমতি নিয়ে হিজরত করে তারা হাবশায় চলে গেলেন। এবং হাবশায় গিয়ে দেখলেন যে ওই হাবশাতে ঈসাই যারা ছিলেন তারা বসবাস করতেন। মুশরিকিনে মক্কা যারা ছিল তারাও মুসলমানদের পিছে পিছে ওইখানে চলে গেলেন এবং হাবশার যে বাদশাহ ছিল নাজ্জাস, তার সামনে গিয়ে মুসলমানদের ব্যাপারে বিভিন্ন অপবাদ দেওয়া, তাদের ব্যাপারে বিভিন্ন বানোয়াট কথা শুনিয়ে চেষ্টা করলো যে মুসলমানরা যেন ওইখানেও জায়গা না পায় এবং মুসলমানদেরকে যেন কষ্ট দিতে পারে। কিন্তু নাজ্জাসী যারা ছিল তারা মুসলমানদের থেকে যখন প্রশ্ন করেছিলেন তখন হযরত জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু নাজ্জাসী যারা ছিল তাদেরকে সূরা মরিয়ম তেলাওয়াত করে শ্রবণ করালেন, শোনালেন। যখন সূরা মরিয়ম তেলাওয়াত করা শুরু করে দিলেন ওই অবস্থায় তখন ওইখানের বাদশাহ এবং অন্যান্য যারা ছিল ঈসাই, তাদের চক্ষু দিয়ে অশ্রু ঝরতে লাগলো, তারা কান্না করতে শুরু করে দিল এই কোরআনে করিম এর আয়াত শ্রবণ করে। এমনকি কান্না করতে করতে তাদের দাড়িগুলো ভিজে গিয়েছিল। শেষ অবস্থায় তারা আল্লাহ পাক রব্বুল আলমিনের কোরআনে করিমের তেলাওয়াত শ্রবণ করে কোরআনুল করিমের মহাব্বত ভালোবাসায় তাদের অন্তরে ঢুকে গেল এবং মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের কালামুল্লাহ শরীফ পাঠ করে তারা যখন শ্রবণ করলো এবং সাহাবী যখন তেলাওয়াত করলো, এই তেলাওয়াত শ্রবণ করে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তারা মুসলমান হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সপ্তম নম্বর পারার শুরুতেই এরশাদ করেছেন। এরপরে যদি আমরা দেখি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃষ্ঠাতে সপ্তম নম্বর পারা আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু মুসলমান এর মধ্যে অর্থাৎ কিছু সাহাবায়ে কেরাম ছিল যারা নিজেদের উপরে হালাল জিনিস নিজেকে ভক্ষণ করা তাদের নিজের উপরে তারা নিজেরাই হারাম করে নিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহাররিমু তাইয়্যিবাত মা আহাল্লাল্লাহু লাকুম ওয়া লা তা'তাদু। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে সাহাবায়ে কেরামরা যখন তারা কিছু জিনিসকে হারাম করে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করার পরেও তখন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে হে ইমানদারগণ, তোমরা কখনো হালাল জিনিসকে নিজের উপরে কখনো হারাম করিও না, যেগুলো আল্লাহ তৈয়ব রেখেছেন, আহাল্লাল্লাহু লাকুম, যেগুলো আল্লাহ তাআলা তোমাদের জন্য হালাল করে দিয়েছেন, লা তুহাররিমু, তোমরা এগুলোকে হারাম নিজের উপরে করিও না, ওয়ালা তা'তাদু, তোমরা সীমা অতিক্রম করিও না। মনে রাখবে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, যারা সীমা অতিক্রম করে তাদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না। এরপর যখন তারা কসমও খেয়ে ফেলল যে তারা কিনারাকাশি অর্থাৎ দুনিয়ার জিন্দিগি থেকে নিজেকে বিরত রেখে তারা এক জায়গায় গিয়ে আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে যাবেন, আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যাবেন, অন্য কোনো কাজ তাদের স্ত্রী পুত্র সন্তান কোনো কিছুই রাখবে না, তারা একাই নিজের জিন্দিগি এভাবে অতিবাহিত করবে। যখন কসম খেয়ে ফেললেন, ওই অবস্থা থেকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দয়ায় সাহাবায়ে কেরামদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করেছেন, কোরআনুল কারীমের মাধ্যমে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিলেন তারা যেন এগুলো না করে এবং নিষেধ করে দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে। তখন তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কসম খেয়ে নিয়েছি, আমরা কি করব? এর উপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন এবং হুকুম বয়ান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করে দিলেন যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পাকড়াও করবে না ওই সমস্ত কসমের ব্যাপারে যেগুলো তোমাদের যে কসমগুলো লাভ হয়ে গিয়েছে, ওই সমস্ত কসমকে আল্লাহ তাআলা পাকড়াও করবে না। ওয়ালা কি ইউআখিযুকুম, কিন্তু আল্লাহ পাকড়াও করবে বিমা আকাদতুমুল আইমান, যেগুলো আক্ত রয়েছে ওই সমস্ত কসমের ব্যাপারে আল্লাহ তাআলা পাকড়াও করবে। প্রিয় ইসলামী ভাইরা, এখানে আমরা যদি দেখি কসম তিন প্রকারের রয়েছে। সর্বপ্রথম কসম হচ্ছে ইয়ামিনে লাগ। ইয়ামিন মানে হচ্ছে কসম বলা হয়, আর ইয়ামিনে লাগ বলা হয় গলতির কারণে, ভুলের কারণে, ভুলবশত কসম করা। যেমন এমন কসম করা যে কোনো ব্যক্তি কোনো ওয়াকিয়ার উপরে এই হিসাবে কসম খাচ্ছে যে আমি যে কথাটা বলছি এটা সত্য, কিন্তু হাকিকতে বা এর প্রকাশ্যভাবে এটা মিথ্যা, কিন্তু যে ব্যক্তি কসম খাচ্ছে উনি ওনার মালুমাত অনুযায়ী, ওনার জ্ঞান অনুযায়ী উনি মনে করছে যে এই কথাটা বা এই ঘটনাটা সত্য, তখন ইনি কসম খাচ্ছে যে আমি কসম খেয়ে বলছি এই ঘটনাটা সত্য, তো ওনার অনুযায়ী সত্য ছিল, কিন্তু আমরা যদি দেখি বাহ্যিকভাবে এটি মিথ্যা ছিল। তো ওই ক্ষেত্রে এটাকে বলা হয় কসমের লাঘ, অর্থাৎ এই কসমের ক্ষেত্রে কোনো কাফারা দিতে হয় না এবং এটার উপরে কোনো কাফারা ওয়াজিব হয় না, এটার উপরে পাকড়াও নেই। দ্বিতীয় নাম্বার কসম হচ্ছে ইয়ামিনে গুমুস, অর্থাৎ মিথ্যা কসম। যেমন আপনি জানেন যে এই কাজটা হয়েছে, যেমন আপনি বললেন আপনার বাড়িতে আপনার বাবা এসেছে, আপনি আপনার ভাই বোন অন্যদেরকে বললেন যে আমি কসম খেয়ে বলছি আমার বাবা বা বাবা ঘরে আসে নাই, তো এই কসমটাকে বলা হয় কসমে গুমুস, ইয়ামিনে গুমুস, অর্থাৎ পূর্বের কোনো ঘটনা যেটা আপনার জানা আছে কিন্তু এটার সত্যটা না বলে আপনি মিথ্যাটা বলেছেন, তো এই কসম এটা হচ্ছে হারাম। কিন্তু এই সমস্ত কসমের উপরে মনে রাখবেন কাফারা দিতে হয় না। তবে তিন নম্বর যে কসম ইয়ামিনে মুনআকিদা যে কসম, ওই কসম হচ্ছে কোনো ব্যক্তি ভবিষ্যতের কোনো কাজ করবে অথবা করবে না, ভবিষ্যতের কোনো কাজ এর উপরে এমন প্রতিশ্রুতি করা যে আমি আল্লাহর কসম বা কসম খেয়ে বলবে যে আমি ওই কাজটা করব না, কিন্তু কোনো কারণবশত ওই কসম তাকে ভেঙে ফেলতে হলো বা সে যেটা বলেছিল এটার উপর সে স্থির থাকতে পারে নাই, তখন এই কসমটা হবে কসমে মুনাকিদা। আর যখন এটা ভাঙ্গা হয়ে যাবে, কসম রাখতে পারবে না, তখন তার উপর কাফারা লাজিম হয়ে যাবে। যেমন আপনি নিয়ত করলেন আল্লাহর কসম আমি ভাত খাবো না, আল্লাহর কসম আমি আপনার থেকে কোনো খাবার খাবো না, আপনার ঘরে আমি যাব না, বা আপনার সাথে আমি কোনো কথাবার্তা বলবো না, বা আপনি আপনার স্ত্রীকে বললেন আপনার কোনো খাবার আমি কসম বা আল্লাহর কসম বললেন আমি আপনার কোনো খাবার খাবো না, এই সমস্ত বিষয়, বা কোনো সন্তান বাবার উপরে বা মা বাবা সন্তানের উপরে কসম খেয়ে বলল আপনার সাথে আমি কখনো কথা বলবো না, আপনার চেহারা আমি জীবনে কোনোদিন দেখবো না, আপনি দেখে ফেলেছেন, তখন এটা হচ্ছে কসমে মুনাকিদা। তখন আপনার উপরে কসমটা এর কাফারা দেওয়া আপনার উপরে লাজিম হয়ে যাবে। আর এই আয়াতে মুবারকায় আল্লাহ পাক রব্বুল আলামিন কসমের কাফারাও বলে দিয়েছেন, যেহেতু গুরুত্বপূর্ণ সেজন্য আপনাদেরকে আরজ করছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে কসমের কাফারা হচ্ছে সর্বপ্রথম বললেন ইতআমু আশারাতি মাসাকিন, যদি সম্ভব হয় 10 জন মিসকিনদেরকে খাবার খাওয়ানো। মধ্যম যে খাবার আছে দৈনন্দিন আমরা মোটামুটি যে খাবারগুলো খাই এরকম খাবার 10 জন মিসকিনদেরকে খাইয়ে দেওয়া, এটা হচ্ছে কসমের প্রথম কাফারার স্টেপ। অথবা বললেন মা তুতইমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম, বললেন যে তোমরা যেগুলা আহার করো, যেগুলা পরিধান করো, এই সমস্ত কিছু কি করা, 10 জন মিসকিনদেরকে খাবার খাওয়ানো বা পরিধান করানো। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আও তাহরিরু রাকাবা, অথবা গোলাম আজাদ করা। যেহেতু আমাদের এখানে বর্তমান সময়ে গোলামের আজাদের সিস্টেম নাই, তো বললেন যদি এই সমস্ত বিষয় কেউ করতে না পারে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যারা এই দুইটা স্টেপ করতে পারবে না, শেষ নম্বরে তার স্টেপ হচ্ছে তারা 3 দিন যেন রোজা রাখে একাধারে, অর্থাৎ একাধার ধারাবাহিকতার সাথে 3 দিন 3টা রোজা রাখতে হবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যালিকা কাফফারাতু আইমানিকুম, আর এটি হচ্ছে কসমের কাফফারা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আয়াত নম্বর 90 থেকে 92 পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নেশাযুক্ত মদ, শরাব এবং জুয়াকে হারাম করার ফাইসালা বয়ান করেছেন। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কতঈভাবে এটিকে হারাম করে দিয়েছেন। ইসলামের প্রথম যুগে নিষেধ ছিল, মানা ছিল অথবা অপছন্দ ছিল। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা মাইদার 7 নম্বর পাড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসগুলোকে, শরাবকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন 7 নম্বর পাড়ায় সূরা মাইদার আয়াত নম্বর 101 বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কোনো গাইরে জরুরি জিনিস, অর্থাৎ অযথা কোনো প্রশ্ন করা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করাকে মানা করে দিয়েছেন। এটা থেকে আমাদের শিক্ষা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদব তো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এবং বেশি বেশি প্রশ্ন করা। আমরা অনেকে আছি জানার জন্য না, আটকানোর জন্য প্রশ্ন করে থাকি উলামায়ে কেরামদেরকে বা এনাদেরকে যেন আটকাতে পারে এই জন্য। তো এটি মূলত ভালো বিষয় না, আটকানোর জন্য প্রশ্ন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপর আয়াত নম্বর 112-র মধ্যে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাম এবং হাওয়ারিদের সম্পর্কে আলোচনা করেছেন যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী যারা ছিল তারা আরজ করেছিলেন যে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করুন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কোনো দস্তরখানা আমাদের জন্য ইনাম হিসাবে, নিয়ামত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেন। তো এবং আমরা ওই মাইদা, ওই দস্তরখানা থেকে কিছু খাবার আমরা খাবো এবং আমাদের দিল ইতমিনান হবে। তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখানে গোসল করলেন এবং মোটা কাপড় পরিধান করলেন এবং দুই রাকাত নামাজ আদায় করলেন আর নিজের মাথাকে ঝুঁকিয়ে দিলেন আল্লাহ তাআলার দরবারে, আর আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। আল্লাহ তাআলা দরবারে দোয়া করলেন, হে আল্লাহ আনজিল আলাইনা, আল্লাহ তুমি আমাদের জন্য নাজিল করো, মাইদাতান, আল্লাহ তুমি আমাদের জন্য মাইদা মিনাস সামাই, আসমান থেকে নাজিল করো। মাওলা তোমার কাছে ফরিয়াদ, কেন তাকুনু লানা ঈদান, যেত কেন যাতে করে এটি আমাদের জন্য ঈদ হয়ে যায়, খুশি হয়ে যায়, লিআউওয়ালিনা, আমাদের পূর্ব যারা ছিল, ও আখিরিনা, এবং যারা আমাদের পরবর্তীতে আসবে তাদের জন্য যেন এই ঈদ হয়ে যায়, এই জন্য। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এটা থেকে বুঝতে পারলাম যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ পাকের দরবারে বলেছেন, আপনি যখন আমাকে নিয়ামত দিবেন, ইনাম দান করবেন, আমাদেরকে খাবার পেয়ে বললেন এটা আমাদের জন্য ঈদ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা বুঝতে পারলাম আমরা যারা ঈদে মিলাদুন্নবী পালন করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত নিয়ামতের সবচেয়ে বড় নিয়ামত, সমস্ত রহমতের বড় রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে রহমত হিসাবে পাঠিয়েছেন, তো সেই জায়গায় আমার রসুলের মহাব্বতে, আমার রসুলের ভালোবাসায় এই নিয়ামত পেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, আল্লাহর দরবারে ঈদ পালন করা, ঈদ মানে খুশি পালন করা, ঈদে মিলাদুন্নবী পালন করা, আলহামদুলিল্লাহ এটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায়ও ইনি করেছেন এবং ইনার সঙ্গীরা করেছেন। তাহলে বোঝা গেল আমার রসুলকে পেয়ে মহাব্বতে ভালোবাসায় ঈদে মিলাদুন্নবী পালন করা এটা কোনো শিরিক বেদাত কোনো কাজ না।
বরং এটি নবীদের তরিকা, কোনো নিয়ামত পেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, খুশি উদযাপন করা। তবে খুশিটা হতে হবে কুরআন এবং হাদিস অনুযায়ী। এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সপ্তম নম্বর পারা সূরা মাইদার শেষ পর্যায়ে গিয়ে কিয়ামতের দিন এর ভয়ঙ্কর দৃশ্য, এই দৃশ্যর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তাজকেরা করলেন, আলোচনা করলেন। এবং আল্লাহ তাআলা লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফীহিন্না, আল্লাহ তাআলার বাদশাহিত্ব আল্লাহ তাআলা বললেন ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহান যে সমস্ত কিছুর উপর কুদরত রাখেন, জান্নাত, জাহান্নাম, দুনিয়া, আখিরাত, এত বড় কিয়ামতের ময়দান, হাসরের ময়দান, মানুষের হিসাব নিকাশ সমস্ত কিছু হবেন, সমস্ত কিছুর উপর কুদরত রাখনেওয়ালা যিনি, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত কিছুর উপর যিনি কুদরত রাখেন, ক্ষমতাবান যিনি, ইনি হচ্ছেন একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আর এই কথার উপরেই সূরা মাইদাকে শেষ করলেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআম এর আলোচনা শুরু করে দিলেন। আমরা সপ্তম নম্বর পাড়ায় রয়েছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআম, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে সূরা আনআম এক রাতের মধ্যেই মক্কা মুকাররমায় নাজিল হয়েছে। আর এর মধ্যে থেকে একটি রেওয়ায়াত এটাও আছে, সূরা আনআমের 6 আয়াত মদিনা মুনাওয়ারায় নাজিল হয়েছে, আর বাকি সমস্ত সূরা একসাথে মক্কার মুকাররমায় নাজিল হয়েছে। এবং সূরা আনআমের মধ্যে 20টি রুকু এবং 165 আয়াতে মুবারকা রয়েছে। আর আনআম এটা বলা হয় কোনো জানোয়ার যেটা আমরা মনে করি চতুষ্পদ জন্তু, একে আনআম বলা হয়ে থাকে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত বয়ান করলেন এবং আসমান, জমিন, জুলমাত, নূর, সমস্ত কিছু, দুনিয়া, সমস্ত মানুষ, সমস্ত কিছু আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করেছেন এবং এইগুলোর জন্য একটি নির্দিষ্ট সময়, নির্দিষ্ট হায়াত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আর কিয়ামত যখন সংগঠিত হবে, ওই কিয়ামতের সংগঠিত সময়টা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, এই সম্পর্কেও আলোচনা করেছেন। এবং বললেন যে কাফের যারা আছে তারা নিজের রবের সাথে তারা অন্যদেরকে শরিক করে, এবং বললেন যে আল্লাহ পাক জাহির বাতিন আমল সমস্ত কিছু জানেন, এরপরও কাফেররা এটা বিশ্বাস করার পরেও তারা আল্লাহ পাকের সাথে অন্য কাদেরকে শরিক করে নিতেন। এটা কাফেরদের একটা অভ্যাস আল্লাহ তাআলা বয়ান করে দিলেন। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন ও মুসলিম যারা তাদের অবস্থা বয়ান করতে গিয়ে বললেন যে যদি লেখা সুস্পষ্ট কিতাবও তাদের সামনে দেওয়া হয়, তাদের সামনে নাজিল হয়, যদি তারা নিজের হাতেও দেখে, নিজের চোখেও দেখে, তখনও তারা এগুলোর উপর ঈমান আনবে না, বরঞ্চ তারা এটাই বলবেন যে এগুলো জাদু করা হয়েছে, নাউজুবিল্লাহ। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম নম্বর পারার শেষ পর্যায়ে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাওহীদের বয়ান করেছেন, শিরিক এর নফরত আল্লাহ তাআলা বয়ান করেছেন এবং মুশরিকিন জিন্নাত যারা আছে তাদেরকে আল্লাহ তাআলার সাথে শরিক করে এই ব্যাপারেও আল্লাহ তাআলা বয়ান করেছেন এবং ফেরেশতাদেরকে আল্লাহ তাআলার সন্তান হিসেবে তারা মানত মুশরিকিনরা মাআযাল্লাহ, এটাও আল্লাহ তাআলা বয়ান করে দিয়েছেন। এটাও বললেন যে আল্লাহ হচ্ছে ওই সত্তা যার সাথে কাউকে শরিক করা যায় না। প্রিয় ইসলামী ভাইরা, এখন আমরা ৮তম পারাতে আমরা আলোচনা করব। শুরুতেই মুশরিকিন তারা চাইতো যে আমাদেরকে এমন কোনো মুআজিজা কেন দেখানো হচ্ছে না যা আমরা সবাই দেখতে পারবো এবং আমরা ঈমান নিয়ে আসব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যদি কাফেরদেরকে, যদি মুশরিকদেরকে, যদি অমুসলিমদেরকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কাফেরদেরকে তাদের তলবের কারণে বা তারা যেটা চাচ্ছে ওই অনুযায়ী যদি আমি আল্লাহ তাআলা তাদেরকে মুআজিজা দেখায়ও, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তারা তারপরেও ঈমান আনবে না। এবং এই সম্পর্কে এখানে তাফসিলিভাবে বয়ান করা হয়েছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নম্বর 125-এর মধ্যে বললেন, এটার হাকিকত বয়ান করা হয়েছে যে আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিতে চায় তার জন্য তার সিনাকে ইসলামের জন্য খুলে দেয়, যাকে গুমরাহির ফায়সালা করে দিয়েছে তার জন্য ইসলাম তার সিনার মধ্যে তাং করে দিয়েছেন, অর্থাৎ তার অন্তরে ইসলামের কোনো কথা, ইসলাম, কুরআন, হাদিস তার অন্তরে ঢুকবে না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন 141 নং আয়াতে মুবারকে আল্লাহ তাআলা সমস্ত ফসল, সমস্ত জানোয়ার, অর্থাৎ সমস্ত পশু, সমস্ত কিছু এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত কিছু সৃষ্টি করেছেন এর কুদরত আল্লাহ তাআলা বয়ান করেছেন। এরপর আমরা যদি দেখি 9 নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদেরকে তালকিন দিয়েছেন, শিখিয়েছেন মানুষের জিন্দেগীর মূল উদ্দেশ্য হবে কুল ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহর জন্য। আমার আল্লাহ তাআলা আমার রসুলের মাধ্যমে শিখিয়েছেন মানুষের চিন্তাধারা যেন এমন হয়। এর শেষ পর্যায়ে গিয়ে এটা বয়ান করেছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের রব, আল্লাহর সাথে কোনো শরীক করা যাবে না।
এবং বললেন ওই আল্লাহ তাআলাই হচ্ছে সমস্ত কিছুর মালিক এবং এভাবে সমস্ত ইনসান আল্লাহ পাকের দিকে আবার তারা চলে যাবে এবং সমস্ত কিছুর ইনসানের সমস্ত কিছুর ফাইসালা করনেওয়ালা যিনি, ইনি হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিন। এই কথাই বলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমকে শেষ করেছেন এবং আমাদেরও আজকের অনুষ্ঠান এখানেই শেষ। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী পর্বে আমরা ৮ নম্বর পাড়ার দ্বিতীয় নম্বর আধা পাড়া থেকে নিয়ে ৯ নম্বর পাড়া পর্যন্ত শেষ করব। আলহামদুলিল্লাহ আগামীকালকে ১.৫ পাড়া পর্যন্ত পড়া হবে। এরপর থেকে আমরা এক পাড়া পড়ে করে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তাফসিরও আমরা ইনশাআল্লাহ শ্রবণ করব এবং খোলাসা কি কি বয়ান করেছেন তা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা তারাবির দরস আমরা আরও ইনশাআল্লাহ আজকে এ পর্যন্ত, আগামীকাল পর্যন্ত আমরা হয়তো আয়াত এবং পারা বেশি ছিল, আরেকটা ওয়াজাহাত করতে পারি নাই। ইনশাআল্লাহ আগামীকালের পর থেকে আমরা এক পারা করে আমরা পড়ব, তাহলে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই সম্পর্কে আরও কিছু মাদানী ফুল কোরআনে পাক থেকে আল্লাহ পাকের বাণীসমূহ আমরা আরও সহজভাবে বুঝতে পারবো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, যা শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। এই কোরআনুল করিম যারা শুনেছেন অনুষ্ঠান, আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে, আমি গুনাহগারকে সহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদানী চ্যানেল আলহামদুলিল্লাহ রমজানুল মুবারকে এই অনুষ্ঠানের জন্য যারা কাজ করেছেন সকলকে, মাদানী চ্যানেলের পুরো টিম সহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন এই রমজানুল মুবারকের উসিলায়, এই কোরআনুল করিমের উসিলায় আমাদের সকলকে যেন মাফ করে দেয়, সকলকে যেন কোরআনের সুপারিশ নসিব করে দেয়। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। রমজানুল মুবারক আপনার সুন্দর এবং সুখময় হোক দোয়া করি। প্রত্যেকটি রোজা সুন্দরভাবে আল্লাহ তাআলা শেষ করার তৌফিক দান করুক। রমজানুল মুবারকের প্রত্যেক নিয়ামত বরকত আমাদের সকলকে নসিব করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।